Direct action! Direct action! Direct action! Direct action!
ভাই ভয় নয়, বিক্ষোভ চলছে, ফুটেজ নিচ্ছি।
অবস্থান করার জন্য অনুরোধ করছি, আপনারা সবাই যার যার স্থানে বসে পড়বেন। আমরা আমাদের প্রোগ্রাম ইনশাল্লাহ 10 মিনিটের মধ্যে শেষ করবো। আপনারা যে যেখানে আছেন সকলকে
আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। আমার জানা মতে ডাক্তার নুরুল ইসলাম চেয়ারম্যান ভালো মানুষ। সে কখনো অন্যের সাথে আপোষ করে না। আমি নুরুল ইসলামের অবিলম্বে মামলা বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
কালীগঞ্জ বিএনপি খেয়েছে, সেটাই তারা কালীগঞ্জ বিএনপি খেয়েছে। আর কিছু কিছু দল দেখে গেলে তারা পারে না, তার দিক স্থাপন করে ডাক্তার নুরুল ইসলাম। আপনারা দেখেছেন ডাক্তার নুরুল ইসলাম।
আমি মাহমুদা লিপি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল 3 নম্বর তুলা ইউনিয়নের পক্ষ থেকে জননাথ সাহেবের জন্য কাজ করছি। আমার স্বামী আব্দুর রাজ্জাক মোল্লা, ওনাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, উনি এখন কারাগারে। আমি ওনার নিঃশর্ত মুক্তি দাবি করছি, প্রশাসনের কাছে আমি ওনার নিঃশর্ত মুক্তি দাবি করছি। আওয়ামী লীগের সন্ত্রাসীরা নিজেদের মধ্যে কোন্দল বাঁধিয়ে নিজেদের মধ্যে নিজেরা খুন করে আজকে আমার স্বামীকে ফাঁসিয়েছে, আজকে আমার স্বামীকে ফাঁসিয়েছে। আমি এক তীব্র নিন্দা জানাচ্ছি।
ডাক্তার মোহাম্মদ নুরুল ইসলাম 1971 সালে, 1991 সালে উনি যখন চেয়ারম্যান নির্বাচন করে, আমি
একটু।
তার 17 বছর জীবনে যদি কোনো দুর্নীতি না করে থাকে, যদি কারুর পরে কোনো চক্ষু রাগাইয়া না থাকে, আজকে যারা মিথ্যা মামলায় জড়িয়ে, যার এত বড় নিষ্পাপ মানুষটারে মিথ্যা মামলায় জড়িয়ে তাকে ঊর্ধ্বতন কমিটি দিয়ে বহিষ্কার করেছে, আমি তাদেরকে তীব্র নিন্দা জানাই। আমি নিন্দা জানাই এই কারণে, বলা হলো না নুরুল চেয়ারম্যান কত দফা অপরাধে অপরাধিত হয়েছে, তার কোনো কথা বলা হয় নাই, না হয় তাকে বহিষ্কার ঘোষণা করা হয়েছে। আমার মনে হয় এই চক্রান্ত ষড়যন্ত্র যতই করুক না কেন, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি নিশ্চয়ই তার প্রতিবাদ করব। নুরুল চেয়ারম্যানকে আবার এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।